কেমন লাগছে? ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। কি নাম? বাড়ি? বাড়ি চিনে পড়লি। এই বছর প্রথম না প্রায় প্রতি বছরই? মানে কেন তো আর কে আসছে সঙ্গে? ফুল ফ্যামিলি মানে আর সঙ্গে এটা বোন, বোন আর এটা মা। দিদিভাই কেমন লাগছে? ভালো লাগছে, খুব ভালো। তোমার নাম কি? কি নাম? বাবার নাম? বাড়ি? একদম খুব ভালো লাগছে, একদম নিশ্চিত ভালো লাগছে। মহাসমারোহে চলছে এই পূজা এবং এখনো ঘট উদ্বোধন হয়নি, এই পরে কিছুক্ষণের মধ্যে ঘট উদ্বোধন চলবে। একদমই তাই, হিন্দুদের আবেগ তো অবশ্যই, শুধু হিন্দুদের কেন, এখানে আমার জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই আবেগ। আরামবাগের সবজি মার্কেটে এই পূজা, এখানে হিন্দু মুসলিম কোনো জাতিভেদ নয়, আরামবাগের পূজা মানে সবার সকলেরই পূজা, সকলেই আনন্দ করে। হিন্দু, মুসলিম, জৈন, শিখ, খ্রিস্টান, মানে একেবারে ভারতবর্ষের একটা আনন্দ উপভোগ। আসবে না মানে সব চলে আসবে। ছবিকে ধরে নিয়ে চলে আসতে হবে, ছবিকে ধরে চলে আসতে। দাদা, কি বলবেন আজকে এই যে আরামবাগে সবজি মার্কেটে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজোতে বাজাতে এসেছেন, কতদিন ধরে আসছেন না, এই প্রথম বছর, এবং বাজাতে এসে কেমন লাগে?
আমরা এই মায়ের মন্দিরে দীর্ঘদিন ধরেই বাজাতে আসছি। সেনাই মন্ডল টিম অনেকদিন ধরে আসছি। প্রত্যেক বছরই আমরা এইভাবেই লোককে আনন্দ দিয়ে যাই বা কমিটি আমাদেরকে বায়না করে, আমরা সকলে এসে আনন্দ পাই। বা এই যে সেনাই যে টিম, লালটু মন্ডল পরিচালনায় বহু বছর আসছে।
হ্যাঁ, আনন্দ দেওয়ার জন্যে
আপনাদের দল কোথাকার দল?
থানায়।
সেনাই সেনাই দল,
সানায়ের দল।
হ্যাঁ,
মন্ডল ব্যান্ড।
আপনার কি নাম? কতজন লোক আছে আপনার দলের মধ্যে?
আমাদের দলে আজকে লোক এসছি আমরা চোদ্দ জন, চোদ্দ জন
চব্বিশ জন মোট, চোদ্দ জন। কেমন লাগে এই আরামবাগে পুজো বাজাতে?
দারুণ অনুষ্ঠান, ভালো লাগে,
আরামবাগের খুব অনুষ্ঠান ভালো লাগছে, বা আমরাও শুনতে পাচ্ছি, ভালো ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এবছর এবছর ক বছর আসছেন বলুন?
আরামবাগের পুজো খুব ভালো লাগে, সবারই একটা অনুভূতি থাকে, মাইকরাও কম্পিটিশন করে থাকে যে কবে আমরা যাবো এই পুজোতে, যে কবে একটা এ করবো, কম্পিটিশন করবো, সবার মনে আনন্দ করে সবাই পায়।
বাইরে।
এবছর কি প্রথম না অন্যান্য বছর এসছে?
না, এবারে প্রথম না, এনারা আসে আর সাত আট বছর আসছে, একদম মনে আনন্দ করে ফুর্তি করে পায়।
আছে। কি নাম আপনার?
আমার নাম অতনু মন্ডল, দলের নাম মন্ডল ব্রাস ম্যান।
দলের নামটা কি? ধন্যবাদ, ধন্যবাদ,
আমি একটু শিয়ালদা একটু কনফারেন্সে আছি, থানার কচুয়াড়া থানাতে।
ধন্যবাদ। দাদা কি বলবেন?
আরামবাগে এই বারোয়ারি যে মা রক্ষাকালী পুজো, পুজো যেটা টোটাল আরামবাগ সার্কেলটা জুড়ে সবাই মানে এই পুজোটার আশায়, মানে প্রতি বছর এই পুজোটার আশায় বসে থাকে যে মায়ের এই পুজোটা প্রতি বছর আশায় বসে থাকে, একটা বছর অপেক্ষা করে এই পুজোটার জন্য।
মানে একটা বছর অপেক্ষা করে, এই শুধু আরামবাগ ছাড়া বিভিন্ন এলাকা থেকেও মানুষ আসছে, বিভিন্ন জেলা থেকেও মানুষ আসছে।
বিভিন্ন এলাকা থেকেও মানুষ আছে, বাইরে থেকে দূর দূরান্ত থেকে এই পুজোটার জন্য পুজোটার জন্য সবাই অপেক্ষা করে বসে থাকে। মায়ের পুজো কবে দিন ঠিক হয়েছে সেই দিনটা যেন সবাই জানিয়ে দেয় আগে, তাহলে সেই মতো পুজো যে যার যেমন কাজ করে সেই কাজের ফাঁক রেখে বা ছুটি রেখে দিয়ে এই পুজোটায়, মায়ের পুজোটায় আসতে পারে।
এইটা আরামবাগের ব্যবসাদার এবং আপনি আরামবাগের বাসিন্দা হিসেবে কতটা গর্বিত,
আমি মানে গর্বিত মুখে বলতে পারবো না, ভাষা খুঁজে পাচ্ছি না, আমি যতটা গর্বিত ভাষা খুঁজে পাচ্ছি না। মানে এতই পুজোটা মানে খুবই ভালো, মানে এর জন্য আমরাও অপেক্ষা করি,
এর জন্য আপনারাও অপেক্ষা করেন।
মানে পুজো আসছে আসছে এটাই ভাল লাগে, কিন্তু এবার পুজো হয়ে গেল মানে মন খারাপ,
একদম মানে বিষাদের সুর বেজে যায়।
মানে আসছে আসছে এটাই ভাল লাগে, কিন্তু পুজো হয়ে গেল মানে মন খারাপ।
এই পূজা উপলক্ষে আপনাদের ব্যবসা কেমন হয়?
ব্যবসায় মোটামুটি মায়ের মা রক্ষাকালী আশীর্বাদে, পাঁচজনের আশীর্বাদে ভালোবাসায় সব হয়ে যায়।
আপনার নাম? আপনার নাম?
সমীরণ দাস, মালাচন্দন ফুলের দোকান।
আপনার দোকানের নাম? মালাচন্দন ফুলের দোকান। ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।